রান্না শুরু করবার আগে আমার হান্ডিগুলা বাহরে নিলাম। মাশাআল্লাহ, এই যে দেখো কা কারিটা খুব সুন্দর একটা কালার হইছে। আমার বাইরের গার্ডেনও টমেটো ফার্ম এখন রান্না করার লাগে। এই যে দেখো কা টমেটো কয়টা ধরছে। আমার বাইজি বাস্কেট একটা লই আইসই, কত কিউট মাশাআল্লাহ। এই যে টমেটো, এই টমেটো, অন্য আর একটা টমেটো গাছ, তার পাতা ফালাইয়া দিলে তারও ধরব। আম্মা পারিল ইয়া, আমার আম্মাই আমার বাইরের গাছে টমেটো পাররা। অনানো কুকু, অনানো পারো। বিসমিল্লাহ, একটা দাও। বিসমিল্লাহ, সাই বিসমিল্লাহ কুকু, বিসমিল্লাহ কুকু। ওটা আস্তা খাটো আম্মা, এটা আর বড় হইতো না, তার বড় হইতো না, আস্তা খাটো ওটা।
ও নো টমেটো হ্যাঁ রাস্তা কাটতাম।
ওই হো সাইটে দিয়ে আরো। আম্মা বিকালে বইয়া বইয়া টমেটো গাছের ফাতা ফালাইয়া দিও না। ও আস্তা খাটো। ও তার আমার আম্মা জীবনের পয়লা গার্ডেন ও টমেটো খাটা। বাংলাদেশে তো এটা সইতাও না, আমার আব্বা এটা করতা। এনি আম্মা, আমার আম্মা ফুক টুক ডরাইয়া এটা গার্ডেনও যাইতাও না।
Matching.
Matching, ও এভরিওয়ানে দেখিলা বাইজের জুতা ম্যাচিং। ইয়ে নাইস জুতো। বাখর পাতা নয়া ফালা, নয়া বাখর পাতা ফালানি হয়েছে, উঠছে সুন্দর হইয়া। এই যে আলু, potato. Hold this, Kuku. Wow, nice. That's it. মামিরে নিয়ে দিলাও। যাও। Sorry, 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 sorry.
আইছে নি ধরো তুমি ধরো।
হুম, খোকটা আইছে।
এটা এমনি ফেলা যায়।
দাও ওটা দাও।
Ma, I just said tomato. Where my baby? Big one tomato.
এটা আরো লাগাইয়া দিলাই না হানে।
One minute.
লাগাইছিলাম মরি গেছে খাইতে। ও দেখো কাম্মা এরে এরে নো নো একটা এমনি পারিল এটা কোনটা মারলে আইলে
আর আছে নি আম্মা?
নাই লাগলো না একটা এটা সিফা মুখায়
কাঁচামরিচ ফাড়া আমি গুলা বলে নাগার চাচার গরো ভাই। জি জি কুকু, ও মাম্মি সেড আমি ফারতাম। ওকে জি, দুইটা গো। পাক্কা কয়টা কাঁচামরিচের গাছ।
Ah, it's outside.
লেম্বু তো সব বড়টা লাগে, ওই জন্য একলা একটা একটা
ওটা ওটা মনে হয়।
একটা লাগে।
না না, ওটা লাগে, ওটা
ওটা ওটা হুম দিতাম নি।
না গো, না গো, ওটা লাগে, ওটা লাগে।
এটা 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 নাই, এটা দেশি।
খাইয়াছি, খাইলানো বলি গেছে।
এটা আমরা দেশি তেল।
অনু সিজার লাগতো না, আচ্ছা দেন দেন।
তো আমার বাইর গাছের লেবু মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, সবাই মাশাল্লাহ কইবা, আল্লাহুম্মা বারিক। আর এই যে ধোকা বাগানোর মিষ্টি কদুর ফুল বাজি কইরা বড়া কইরা নিয়েছেন, ওগুলা আমরা একটু খাওয়া দাওয়া করলাম, আমি আম্মা আর আমার আফুতারা। আর আমার বাইফুত একজন সিফারাত সবক লইছে নাকি, তো তোরা তুষা সিন্নি করছিলা, তো ওগুলো একটু আপনার সাথে শেয়ার করলাম, আমরা সবাই মিলে ওগুলা খাইছি, খুবই মজা হয়েছে। নেক্সট আর কোনোদিন রেসিপি দিমো ইনশাল্লাহ। আমি তো খালি ইউটিউবে রান্না বান্না করি, তারা দেখুন। তো আজকে আমার ছোট ভাইয়ের আর আমার তারাগরো ভাইয়ের ফেভারিট কিছু কারি আমি রান্না করবো। তো এইদিকে মিট আইনা রাখছে, আমি সকাল উঠে গেছি শপও গিয়া, এইগুলো আর আপনার সাথে শেয়ার করলাম না, তারার লাগে কিছু শপিং করছি। তো মিট আনলাম, মিট বাদে বানাইয়া রেডি করে তার রান্না করবো। তো এই দেখো কই মাছ, কই মাছ দিয়ে আতলার খাট্টা একটা রান্না করবো। আমার চ্যানেলও ভাইরাল একটা রেসিপি আছে, অবশ্যই আপনারা গিয়া দেখবা।
এরপরে জলপাই দিয়া এই দেখো মাছ কিছু কিছু দইয়া দইয়া রাখছি, এগুলা আমি খাট্টা করমু। আর এই যে দেখো চিংড়ি দিয়ে একটা বড়া বানাইমু। তো এই চিংড়ির কাহিনী শুনতে হইলে মনে হয় আস্তা ভিডিও শেষ হয়ে যাইব, এত কষ্ট দিছে। এরপরে তো আমি আর পারছি না, আমি খেতে হয়ে গেছি, লাইক ফেইল হয়ে গেছি বাঁচতে বাঁচতে, একটা একটা ওইটা বাঁচতে বাঁচতে ইয়া মাবুদ। চিংড়ি মাছ যদি আনইন আপনারা তাহলে বাঁচবা বালা ঠিকে, যদি ধৈর্য থাকে একে, আর যদি ধৈর্য থাকে না তাহলে এগুলা আনুন না জানো। এরপরে এই দেখো দুই ব্লক মখা মাছ আনছি, আনিয়া দেখরানি ভালো করে ক্লিন করিয়া ফেট উঠ সাইটে দিই তা ফালাই উলাইয়া তারপরে থইছি। এটা কিন্তু বাদা খাদা লাগাইল তাকে বানাইল মাছ হইয়ে। তো ওগুলা রান্না করমু। তো আর খামনায় বেশি মাতার রেডি, আমার আসলে অনেক লেট হয়ে গেছে। এটা যে খালি রেডি করতে আমার প্রায় দুই তিন ঘন্টার মতন লাগিয়ে গেছে। তো এখন কু জাস্ট কুইকলি ঝটপট একটা আপনার সাথে আমি শেয়ার করিলাই রান্না। বিসমিল্লাহির রহমানির রহিম। সব তার রান্না বান্নার লাগে রেডি করে লাইছি, এখন জাস্ট খালি কুকিং করতাম। তো এখন তো মজার একটা মাখা মাখা কারি রান্না করবো। বিসমিল্লাহ। হাত দিয়ে মাখাই জুকাইয়া ছোটো মাছগুলা রান্না করবো। এখন মখার লাগে আমি রেডি করি। তো পয়লা আমি একটু তেল দিলাম, এরপরে হাফ আনিয়ন আমি গোসাইয়া ওই যে গ্রেটার মাঝে গোসাইয়া হাফ আনিয়ন নিছি। এখানেও দশ বারোটা কাঁচামরিচ একটু ফালি করে নিলাম।
Well, mate. Bye.
Bye bye. Onion ফালি করে নিছি, বাকি হাফ এগুলো একটু পরে দেবো। সো বেসিকলি একটা দিছি বড় সাইজর একটা আনিয়ন আমি হাফ ফালি করে নিছি, হাফ গ্রেট করে নিলাম। এখন পাউডার যেটা যেটা আছে আমি দেই, হলদি পাউডার ওয়ান টিস্পুন, আর কাঁচামরিচ যে আমি যতটা দিছি আল্লাহ আজকে সব গিয়ে আমি কাঁচামরিচ পাইছি না। এটা কাঁচামরিচ যে বাজির লাগি মাইফে আনইন কিতা ছাড়া জাল ছাড়া ওটা কাঁচামরিচ। তো এর লাগি আমি লাইক টু স্পুনের মতন দিলাম চিলি পাউডার, এরপরে ওয়ান স্পুন ধনিয়া। এখন লবণ। এখন পুরা পাঁচ মিনিট আমি এই মশলাগুলারে ভালো করে মাখাইমু। ওকে, পুরা পাঁচ মিনিট। বাট আমার হাতের মাঝে আমি গ্লাভ লাগাইতাম হইব, আমি অলরেডি মাছ টাছ বানাইয়া হাতে হাতে খাটিয়া। ওকে, সো গ্লাভ লাগাইছি, এখন ভালো করে মাখাই দিম। আর এই কারিটার মাঝে কাঁচামরিচটা একটু বলাইয়া দিন জানো, বাখর পাতা একটু বলাইয়া দিন জানো, তো গিয়া খাইতা স্বাদ পাইবা। আর যদি মাস্টার্ড অয়েল থাকে, মাশাল্লাহ একটা খারি হইব নাতে কিতা। বাট আমার এই মুহূর্তে মাস্টার্ড অয়েল আমার সপ্তাহে কিনে আনতে মনে নাই, আমি তো কই আমার ঘরের মাঝে আছে। এখন দেখা যায় বোতলটা খুলিয়া দেখি একদম অল্প পরিমাণ মাস্টার্ড অয়েল, সো তার লাগে আমি আর এড করছি না। আর সফ গিয়ে আমি বুঝছি যে মাস্টার্ড অয়েল আছে, দেখছুন এক হাজার হয়ে গেছে। এখন এখানের মাঝে বাখর পাতা আছে, একটা টমেটো আছে ফালি কইরা নিছি, একটা ঠাঙ্গা ঠাঙ্গা টমেটো জেনে ওটা, তো তার কারণে আমি দিছি কই একবারে কি হয়ে যাব, কোনটা যুজিন দেই না, কোনো জাতর ফ্লেভার দেই না যুজিন, তে একবারে সব কারি লাগে যখন এক জাত হয়ে যায়, তো তার লাগে একে আমি টমেটো এড করলাম। চাইলে আপনারা টমেটো ছাড়া এড করতে পারবা। সো এখন আমি মাছগুলা এড করিলাই, আর মাছ দেওয়ার পরে আরও এখন দুই মিনিট অথবা তিন মিনিট সুন্দর করিয়া মাখাইয়া নেমু আলতো হাতে, যাতে মাছ নষ্ট না না হয় আর সফট না হয়, ওদিকে খেয়াল রাখবা। মাছগুলা ভাঙ্গি যায় যদি। সুন্দর করে মাখাই দিলাম। এখন খান্দা উন্দা ক্লিন করিয়া আমি একটু পানি দিলাইমু।
খসা খসা একটা জোল দেখরানি এইরকমও রইব। তো আমি আরো একটু দিব জোল, প্রায় দুই কাপড় মতন জোল দিব, ভালো টিকে তো কুক হইতইব। মাশাআল্লাহ, এই যে দেখো কা কারিটা খুব সুন্দর একটা কালার হইছে। এখন আমি লিড লাগাইয়া আর কুকারও নিয়া বয়াইলাইমু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই কারিটা কুক হইতে থাকুক, অন্যদিকে আমি আচ্ছা এই যে কারির মাঝে আমি রসুনের কথা আপনার সাথে শেয়ার করতাম বলি লাইছি। আমি পেঁয়াজের মাঝে রসুন এখানেও গ্রেট করে লাইছিলাম, প্রায় তিনটা না চারটা কোয়া বড় বড় আর কি রসুনের যে পিস পিস থাকে, ওটা আমি তিনটা নিনা চারটা দিছি, দিয়া ভালো করে গ্রেট করিয়া তারপরে দিলাইলাম। এখন আর কি মিক্স করে লাইছি। এগুলা কইতাম আমি আসলে বলি লাইছিলাম, আর একলগে তাড়াহুড়া কইরা অনেক তরকারি রান্না করাম করে একটু ভুল হইবই, আমার মিস্টেক হয় সব সময়। তো এর মাঝে যদি কই চারিজনে রাস করে রানতাম কুইকলি যেত, দেখুন যেন খালি একটা না একটা একটা না একটা বেড়াচেরা থাকে। আমার এই কারিটা জটপট রান্না হয়ে গেছে। উপস, বাতাসে দরজা দরজা ভাঙ্গিলা লাগে। এই যে দেখো কা একদম কারিটা জটপট হয়ে গেছে। এখন আমি আগুন অফ করে লাইমু, কারণ রাতকের খানি তো আবার গরম হইব, কইরা সাইডে দিয়ে রাখিলাই। আর এদিকে আর একটা রেসিপি লাগে আপনার সাথে শেয়ার করি। ফার্স্ট মাছ বিরান। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ বিরানো লাগে এই পানটা একটু গরম হোক, পরে তেল দিব। তো আতলা খাটা লাগে আমি সবগুলা প্রসেসিং শুরু করি। এখন আপনার সাথে শেয়ার করলাম। এই যে দেখো কা মাছ দই লিছি, লবণ এজেরা দিছি, আর একটু লাগবো দিলাইলাম। ফার্স্ট আমি মাছরে ম্যারিনেট করবো একটু স্পাইস দিয়া, ম্যারিনেট করিয়া লাইক পনেরো মিনিট রাখি লাইমু, পরে আমি একই ফ্রাই করবো। সো হলদি পাউডার, ধনিয়া পাউডার আর চিলি পাউডার রাখি দিলাইলাম আমি। তো স্পাইস দিলাইছি, এখন সুন্দর করে একটু নাইরা সাইরা আদি নাইরা সাইরা আর ম্যারিনেট করে রাখিলাইমু।
ম্যারিনেটের মাঝে যদি একটু লাইক অয়েল দেন, মাস্টার্ড অয়েল অথবা কুকিং অয়েল, যে কোনো অয়েল আর কি যেটা আপনারা খাইন, দিয়া ম্যারিনেট করে রাখলে এত ফ্লেভার ওই বিরান মাছটা কিন্তু একদম ডিফারেন্ট একটা ফ্লেভার আয় মাছের। বাট এটা যদি আপনারা লাইক দুই তিন ঘন্টা যদি ম্যারিনেট করে রাখেন আর লগালগ রাখলে আমি বুঝি অয়েল না দিলেও চলে। সো আমি লাইক টেন ফিফটিন মিনিট রাখিলেই একটু গুইরা তারপরে কুক করবো। টেন মিনিট পরে এগুলা ফ্রাই হওয়ার পরে আপনার সাথে শেয়ার করবো। তো মাছ বিরান এদিকে রেডি হোক, আমি যে আতলার খাট্টার লাগি আমি মশলাগুলা রেডি করিলাই আগে। মৌলভীবাজারে বিখ্যাত যেহেতু কইলাম, এখানের মাঝে আমার দুলাভাই একজনে দেখিয়া কইবা এত মজার মজার রান্না করি আর তান্ডে পাঠিয়ে দিতে পারি না নি। তো এই কারিটা আমার খালাম্মায় একদিন আমারে কইসলা ওলান ওলান রান্ধিও। তো আমি ইউটিউব করবার আগে আমি লন্ডনও একদিন রান্না করছিলাম কিন্তু, তো এর লাগে আমি এই রেসিপির নাম দিছি আমার মামও এই রেসিপি, আমার আম্মায়ও এইভাবে রান্না করতা দেশও থাকতে। এই মনে হয় আমার খালাম্মায় কইছিল আমার আম্মারে। তো এখন এই রেসিপিটা আমি দইটা রাখছি আপনারা দেখাইবার লাগে। তো রসুন আমি একদম অল্প করিয়া দিছি বাগারও, পরে আমি দিমু যে আস্ত রসুন, ওটা লাগে আমি বাগারও একদম কম দিছি। আর পেঁয়াজ এই যে দেখো কা ছোট ছোট দুইটা পেঁয়াজ রে আমি গ্রেটার দি গ্রেট কইরা নিছি। যেহেতু এটা বুনা খানির মতন হইব, একদম কষা ঝোল থাকবো। একটু পরে লবণ দিব, এদিকে কষানি হোক। আর মাছ বিরানও আমি রেডি করে লাইছি, অলমোস্ট আমার কুক হয়ে গেছে মাছ বিরান। এখন আমি লবণ দিব, পেঁয়াজ একটু টানছি।
পেঁয়াজটা দেখলাম এত সুন্দর একটা কালার হয়েছে। এখন স্পাইস আমি একটা একটা করে দিলাম। আতলা খাটার মাঝে লাইক নর্মাল স্পাইস দেওয়া লাগে, এই যে খাটার মাঝে একদম কমাই কমাইয়া স্পাইস দেন ইলা নাই। নর্মাল কারির মাঝে যেটা কষা জুলের মাঝে যেটা একটু স্পাইস দেওয়া লাগে, এইভাবে স্পাইস দিই আমি। আর এই কারিটা আপনারা ইলিশ মাছ দিয়ে রান্না করতে পারবা। সো আমার কাছে আসলে যখন একটা রেসিপি আপনার সাথে শেয়ার করছিলাম আতলার খাটা, আমার ডিসক্রিপশনের মাঝে দেখবা অথবা প্লে লিস্ট গিয়া দেখে আইবা। তো এটার মাঝে অনেকজনে কমেন্ট করছেন আপু আপনি ইলিশা দিয়া রান্না করো একদিন। তো ইনশাল্লাহ আমি আসলে গরই একলা মাছ খাই, আমার হাজবেন্ড আমার বাচ্চা তারা মাছ টাছ এটা আসলে পছন্দ করেন না। আর ইদানিং কয়দিন ধরে চাইরাম আমার আপু তারা আইলে আর কি আমি রান্না করতাম, বাট সময় পাইরাম না। তো ইনশাল্লাহ নেক্সট আর কোনো দিন আমি ইলিশ মাছ দিয়ে রান্না করবো। এই ইলিশ মাছের রেসিপিটা এটা আমার ব্যক্তিগত একটা রেসিপি, আমি আপনার সাথে কি শেয়ার করবো আতলার খাটা ইনশাল্লাহ। তো ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন আমি হলদি পাউডার দিছি, একটু জাল হইব, সো আমি লাইক টু স্পুনের মতন আমি চিলি পাউডার দিলাম। আর এই কারির মাঝে আমি লাইক হাফ টি স্পুন আমি ধনিয়া পাউডার দিব, that's it. আর কোনো ধরনের স্পাইস যাইতো নাই, আমরা পরে কাঁচামরিচ বাকি পাতা দিলাই। এটার মাঝে যদি মাইল্ড কারি পাউডার থাকে, মাইল্ড কারি পাউডার আপনারা দিতে পারবা। এখন সুন্দর কইরা কষানি হোক, তারপরে আমি বাকি স্টেপ আপনার সাথে শেয়ার করবো। লাইক তিন চার মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে একটু কষাইয়া নেই মশলা। এখন দেখো কা মশলার কালারটা, তেল এত সুন্দর হইয়া উপরে উঠছে। এখন আতলা খাটা যেহেতু কইছি এগুলা না দিলে তো না হয়। এই যে ধোকা আস্তে আস্তে দুইটা মিডিয়াম সাইজের রসুন রে আমি সুন্দর করে ক্লিন করে নিছি। আর ওই যে বাংলাদেশের আমি নিনা আমশি খন যেটা ড্রাই করেন বাংলাদেশের খাসা আমরে, তো এগুলো আমার আম্মার হাতর আম। আমি আমি মেবি এই যে দেখো কতখান হইতাম লাইক ও অতটুকু আঁকি দিছি, একদম অল্প করে, একদম পুরা ঠেঙ্গা যেন এইরকম হইতো না, আবার একদম মিঠা মিঠো হইতো না। তো এগুলো আমি একলগে দিলাইরাম, দইয়া রাখি লাইছি আগে।
একটা সুন্দর একটা কষা কষা জুল হইব ওই কারিটা। তো আমার বাইর লাগে, আমার ছোট ভাইয়ের ফেভারিট একটা কারি। এই কারিটা আমি যে রান্না করি যখন, তখন দেখে তারা, দেখে তো এত মজা পায় তারা দেখে, বাট খাইতা তো আর পারেন না। আমি জেলান বানাই তার কাছে আরো বেশি মজা লাগে। তো আমার থালের ঘর বাইয়ে ও কইরা কেটা ছোটমণি আপনার জেলান রান্না করেন, যেটা ইউটিউবের মাঝে তৈন ওগুলা রান্না করেন জানো। আমি জিকাইছিলাম যে তোমার জানো লাগে কিতা রান্না করতাম, তো কইরা আপনি যেটা রান্না করেন, রেসিপি যেটা শেয়ার করেন, লাইক এভরি ডে কুকিংয়ের মাঝে যে একটা কারি আপনি শেয়ার করেন, ও ওগুলা আপনার রান্না করবা। তো আমি আসলে এই যে কুরমা পোলাও এগুলা করলাম না, কারণ আমার বাইর গরো, আমার বড় আপুর গরো, আমার তিন নম্বর আপুর গরো, সকলের গরো খালি কুরমা পোলাও রোস্ট কত জাতর কারি। তো আমি এগুলা স্কিপ করে লাইছি আজকে, কারণ সকালে যদি লাঞ্চও যদি কুরমা পোলাও খাওয়া হয়েছে, তে আবার ডিনারও তো সমান হয়ে যায় না নি, একজনের ঘরে একদিন খাইরা তারা এক অখ থাকি। তো আমার ভাই আসলে এক সপ্তাহ লাগিয়ে আইসলা, তো বেশি টাইম স্পেন্ড করতে পারছেন না আমরা লগে, আমার আম্মারে দেখার লাগিয়ে আইছে নাকি। তো আরো আবার কয়দিন পরে আবারও আইবা, আরো এক সপ্তাহ লাগি। এখন আমি মাছ একটা একটা দিলাইরাম, তো সুন্দর হইয়া মাছ বিরান হইছে। আর এই যে কই মাছ দিয়ে আমি রান্না করছি, কেউ আছে আবার ফিশার ফিশারিং না কি তখন জেনে, সরি থাইল্যান্ডে কই মাছ, বড় বড় মাছ জেনে এগুলা দিয়ে রান্না করেন না জানো, আপনারা একদমও মজা পাইতা নাই, মজার টেস্টও পাইতা নাই আপনারা। তো একটু কষানি হোক, পরে আমি জোল দিব। এখন আমি জোল দিলাম, আর একটু কষা কষা থাকবো। বিসমিল্লাহ। তো জোলও দিলাইলাম। এখন সামান্য কাঁচামরিচ তিন চারটার একটু ফালি কইরা দিলাম, বাখরু পাতা দিলাম। আর রসুন যে একদম আর কি হান্ড্রেড পার্সেন্ট কুক করেন না জানো, একদম কুক হয়ে গেলে একটা টেস্ট আছে আর কি, ওখরা যায় কি একটু খাঁচা খাঁচা থাকতো আর কি, আমি ওখটা কইতাম চাইলাম।
হয়ে গেল, এখন খালি তিন চার মিনিট পরে লামাই নিব। খাটার কারিটা দেখাইলাই আপনারা। এই যে এই মাত্র আগুন অফ করছি, ক্লিন করিয়া তারপরে শেয়ার করলাম। যে দুইটা রেসিপি আপনার সাথে শেয়ার করছিলাম, এখন ফাইনাল লুক দেখাইলাই। এই যে দেখো আতলার খাট্টা, এই যে দেখো মাশাআল্লাহ। তো কিলান লাগলো অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর এইদিকে বেলফয়ের খাট্টা, আতলার খাট্টা আর বেলফয়ের খাট্টা দুইটা মিললে যদি আপনারা কইন যে কোনটা বেশি ঠেঙ্গা, বেলফয়ের খাট্টা বেশি ঠেঙ্গা হয়েছে। একটা কিন্তু একবারে ঠেঙ্গাও নাই, আবার নর্মাল কারির মতো নাই, একদম ঠেঙ্গা ঠেঙ্গাও নাই, আবার নর্মাল কারির লাখানিও নাই, লাইক থোড়া ঠেঙ্গা একটু ফিল করবা কি খাইলে। আর এই যে দেখো কা মখা মাছের কারিটা খিলান হয়েছে মাশাআল্লাহ, এটা ঠান্ডা হয়ে গেছে একবারে। তো ওগুলা আছিল আজকের রেসিপি, আর সবগুলা কারি রান্না বান্না শেষ করে একটু শেয়ার করবো আপনার লগে।
তো সময় কম থাকার কারণে আমি সবগুলা হান্ডি যে রান্না করলাম এগুলো আর দেখাইতে পারছি না। এই যে দেখো আমি টেবুলও আনিলাইছি, আমরা সবাই খাওয়া দাওয়া করতাম, রাইতে একটু লেট হয়ে গেছে তো এর কারণে। তো আজকে দুইটা রেসিপি আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। নেক্সট টাইম ইলিশা দিয়া রান্না করবো ইলিশার আতলা খাটা। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।